আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা দেখতে পারতেছেন আমি আজকে রাইস কুকারের মধ্যে রান্না করতেছি। আজকে ভাজি রান্না করব। এখানে আমি প্রথমে তেল দিয়ে দিয়ে তারপর গরম করে নিয়ে তারপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এখন একটুখানি ভেজে নিয়ে তারপরে হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া অল্প করে দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মতো কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমি চিংড়ি শুটকি দিয়ে দিয়েছিলাম। চিংড়ি শুটকি দিয়ে আজকে সবজিটা করব, তার জন্য যে নেড়ে চেড়ে নিচ্ছি। আশা করছি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কে কে এভাবে রান্না করেন, জানাবেন। আমি আশা করছি যে যারাই আমাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটি, অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে অল্প অল্প করে সামনে এগিয়ে যাব। আমার ইচ্ছা আমি যেন একটা ইউটিউব চ্যানেল ভালো করে গ্রো করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আমরা একে অপরের পাশে থাকলে না কেউ কাউকে ঠেকাইতে পারবে না। তো অবশ্যই আমার পাশে সবাই থাকবেন, সবাই দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমার ইচ্ছা অনেক যে আমি এই প্ল্যাটফর্মে কিছু একটা করব, নিজেই কিছু করার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। হয়তোবা আমি কথা গুছাই বলতে পারি না। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ আর কমেন্টে জানাবেন। যাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকেন।